আহসান আদ্রিতের সাথে ধানমন্ডি গেলে উত্তরা চলে এসেছে। তখন প্রায় দেড়টা। পকেট হাত দেখলো চাবি নেই, গাড়িতে ফেলে এসেছে ভেবে ফোঁস করে শ্বাস ফেলল। কলিং বেল বাজানো ছাড়া উপায় নেই। অবাক হওয়ার বিষয়, একবার কলিং বেল বাজানোর মিনিটের মধ্যে ফারিন দরজা খোলে। আহসান অবাক হয়ে তাকিয়ে বাসার ভেতরে ঢোকে। শার্টের বোতামে হাত দিয়ে বলে, দরজার সামনে দাঁড়িয়েছিলে নাকি? না, কিচেনের সামনে দাঁড়িয়েছিলাম। কেন? আহিয়ানের জন্য দুধ গরম করছিলে? না, ও ঘুমাচ্ছে। তো? খাবার খেতে গিয়েছিলাম। খাওনি এখনো? তোমায় না কল করে বলেছিলাম খেয়ে নিতে। আহিয়ানকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, তাই খাওয়া হয়নি। তোমার ছেলে রাতে ঘুমালো কি করে? শার্ট খুলে বলে, আজকে বিকেলে ঘুমায় ঘুম পাড়ায়নি। তাহলে এভাবে রোজ বিকেলে আর ঘুম পাড়িয়েও না, রাতে ঘুমাবে তাহলে। হুম, খাবে তুমি? আহসান ভাবলো খাবে না, পরে আবার ভাবলো ফারিনের সাথে অনেকদিন একসাথে খাওয়া হলো না। হুম, আমি ফ্রেশ হয়ে আসছি। ফারিন দুটো প্লেটে খাবার বেড়ে রাখে। টেবিলে বসে আহসানের জন্য অপেক্ষা করতে থাকে। গায়ে টি শার্ট গলিয়ে আহসান টেবিলে এসে বসে। প্লেটের দিকে তাকিয়ে বলে, দম বিরিয়ানি দেখতে পাচ্ছ না? ফারিন কোনা চোখে তাকিয়ে বলে, কে রান্না করেছে? জয়তুন খালা? উনি আজকে আসেননি। তো তুমি? অবাক হয়ে জানতে চায়। না, আমার ভূত। I C, এই জন্য বাসায় ফেরার খবর জানতে চাচ্ছিলে? ফারিন জবাব দেয় না। আহসান মৃদু হেসে এক লোকমা বিরিয়ানি মুখে দেয়। আহসান আরেক লোকমা মুখে দিয়ে বলে, সত্যি তুমি রেঁধেছ? ফারিন আহসানের দিকে শান্ত চোখে তাকায়। কি এভাবে তাকাচ্ছ কেন? আগে তো এভাবে রাঁধুনি, তাই জিজ্ঞেস করেছি। আগেও রেঁধেছি আমি। কবে? অনেকবারই। আহিয়ান হওয়ার পর পরই জয়তুন খালার কাছ থেকে শিখেছিলাম। বেশ কয়েকবার রান্নাও করেছি, কিন্তু তোমাকে বলিনি এটা ভেবে আমি রান্না করার কারণে যদি তুমি খেতে না চাইতে। আহসান হাত থেমে গেল। ফোঁস করে একটা শ্বাস ফেলে নিজের মতো খেতে থাকলো। ফারিন বিরিয়ানি রান্না করলে মাংসগুলো ভীষণ ছোট ছোট পিস করে এবং ফারিনের বিরিয়ানি খাওয়ার একটা স্বভাব আছে, ও মাংসগুলো বেছে বেছে খালি পোলার আগে খায়, তারপর সবাই নিয়ে মাংসগুলো খায়। বরাবরের মতো এবারও তাই করছিল। আহসানের খাওয়া শেষ, প্লেট পুরো ফাঁকা। ও ফারিনের প্লেট থেকে মাংস নিয়ে মুখে ঢুকিয়ে ফেলে, ঠিক বিয়ের প্রথম দিনকার সময়ের মতো। প্রায় দু বছর পর এই কাজটা করলো। ফারিন ভ্রু কুঁচকে আহসানের দিকে তাকায়। আহসান মুখটা স্বাভাবিক রেখে মাংস চিবোতে থাকে। ফারিন আবারও প্লেটের দিকে তাকিয়ে মাংস খেতে লাগলে আহসান দুটো মাংসের টুকরো নিয়ে নেয়। ফারিন আবারও ভ্রু কুঁচকে তাকায়। আহসান একটা মাংসের টুকরো মুখে ঢুকিয়ে চিবোতে চিবোতে বলে, কি এভাবে তাকাচ্ছ কেন? ফারিন উঠে দাঁড়ায়, হেঁটে কিচেনে চলে যায়। আহসান ঘাড় উঁচু করে দেখে, মাংস নিয়েছে বলে আবার রেগে গেল নাকি?
ফারিন ফ্রাইং প্যান এনে টেবিলে রাখে। আহসানের প্লেটে মাংস দিয়ে বলে, এই যে দিলাম, নিজের প্লেটেরগুলো খাবে, আমার প্লেট থেকে আর নেবে না। আহসান মনে মনে হাসে, কিন্তু মুখে বলে, আচ্ছা। ফারিন চেয়ারে বসে খাওয়া শুরু করলে আহসান আবারও ফারিনের প্লেট থেকে মাংস নিয়ে মুখে ঢুকিয়ে ফেলে। ফারিন আবারও ভ্রুকুচকে তাকায়। আহসান ভ্রু নাচিয়ে বলে, কি তোমার প্লেটে মাংস নেই? আর মাংসগুলো নিয়ে খাচ্ছ কেন? তোমার মাংস খাচ্ছি? কোথায়? ফারিন থমথমে মুখ করে তাকিয়ে থাকে। আহসান নিজের প্লেটের মাংসগুলো ফারিনের প্লেটে দিয়ে দেয়। তারপর সেখান থেকে মাংস নিয়ে ফারিনের মুখের সামনে ধরে বলে, নাও খাও। ফারিন আহসানের দিকে তাকিয়ে থাকে। আহসান আর ফারিন মুখোমুখি বসা ছিল। এখন উঠে ফারিনের পাশে বসে। ফারিনের প্লেট থেকে মাংস খেতে খেতে বলে, কি খাও? ফারিন তাকিয়ে থাকে। আহসান জোর করে ফারিনকে এক টুকরো মাংস খাইয়ে দেয়। আহসান এভাবে ফারিনকে বেশ কয়েকবার খাইয়ে দেয়। ফারিন খেতে খেতে নির্লিপ্তভাবে তাকিয়ে থাকে। আহসান এক পর্যায়ে বলে, মনে আছে বিয়ের পরপর সময়টায় আমরা এক প্লেটে ডিনার করতাম? ফারিন মাথা দুলায়। আহসান হাত দিয়ে ফারিনের ঠোঁটের কোণে লেগে থাকা এঁটো সরিয়ে দিয়ে বলে, আমি আগের মতো হওয়ার চেষ্টা করছি ফারিন, সেই প্রথম দিনকার মতো, বিয়ের পরপরই সময়টার মতো। পারবে না হতে। কেন? কিভাবে পারবে? চেষ্টা করলে কেন হবে না? চেষ্টা করলেও হবে না। আহসান থমথমে মুখ করে তাকিয়ে থাকে। ফারিন আহসানের চুলে হাত গুলিয়ে বলে, বিয়ের পরপর সময়টাতে আমরা বৃষ্টিতে ভিজতাম প্রচুর, মনে আছে? এটা এখন আর হবে না। আমি বৃষ্টিতে ভিজলে আমার সাথে আমার ছেলে অসুস্থ হয়ে যাবে। আমরা যখন লং ড্রাইভে যেতে পারবো না। এই যে একসাথে খাচ্ছি সেটা তোমার ছেলে আজ কালভদ্রে ঘুমিয়ে গিয়েছে তাই, না হলে হতো না। চেষ্টা করলেও আগের মতো হবে না। আহসান হাসে, তৃপ্তির হাসি। তাহলে নতুনত্ব দিয়ে শুরু করি? ফারিন হাসে, কেমন এক হাসি। প্রথমবার না হয় ইগোকে বিসর্জন দিলাম, লাথি উষ্টা খেয়েও না হয় আবার নতুনত্ব থেকে ভালোর আশায় রইলাম। ফারিন হা করে আহসানের দিকে তাকিয়ে আছে। আহসান ফারিনের রিয়াকশন দেখে মজা পেল অনেক। ঘুমন্ত আহিয়ানের দিকে তাকিয়ে আবারও ফারিনের দিকে তাকায়। কি শকড? অনেক বিয়ে করে নিয়েছে এভাবে কাউকে না বলে? ইয়া, তেইশ বছরে বিয়ে করে নিল, দেড় বছর গোপনও রাখলো। ইয়া, তাও আবার আদ্রিত ভাই শালিকে। হুম, আম্মা আব্বা কিছু বলেনি? ধানমন্ডিতে এখন মুক্তিযুদ্ধ চলছে। আম্মু আর অনি হচ্ছে পাকিস্তানি সৈনিক, আর ইনায়া হচ্ছে মুক্তিযোদ্ধা। জেঠি আম্মু বড় চাচু মুক্তিযোদ্ধা, আদ্রিত আব্বু মুক্তিযোদ্ধা। সাংঘাতিক যুদ্ধ।
আমারটা মানলাম, কিন্তু অনি কেন ঝামেলা করছে? ও নাকি ইনায়াকে বিয়ে করবে না, তালাক দিবে। ওমা, এটা কি কথা? অনি কেন তালাক দিবে? তালাক দিতে হলে বিয়ে করেছে কেন? অনি রেগে আছে, বললাম না ইনায়া অস্বীকার করেছে, সেই জন্য রাগের মাথায় ভুলভাল বলছে। একটা কথা সত্যি করে বলো তো। কি? তোমার বাকি তিন ভাই বিয়ে শাদী নিয়ে ঝামেলা করেছে, অথচ তুমি কিছুই করনি। না, সত্যি? আহসান আছো অবস্থায় ছিল। ও ফারিনকে টেনে নিজের ওপর ফেলে। তিন সত্যি, চোখে চোখ রেখে বলে। ফারিন নিজেকে ছাড়িয়ে উঠে বসে। হুটহাট টান মেরে ওর কলকাবজা ব্যথা বানিয়ে দেয় আহসান। আহসান নিজে উঠে বসে। বেডসাইড টেবিলের ড্রয়ার খুলে একটা খাম ফারিনকে দেয়। ফারিন খামটা খুলে দেখে আহিয়ানের জন্ম নিবন্ধন। সেখানটার নাম দেখে ফারিন বলে, ফাইয়াজ নামটা রেখেছ? হুম, ফাইয়াজ সিদ্দিক আহিয়ান। তুমি না বলেছিলে এই নামটা রাখবে না, আমার সাথে মিলিয়ে ছেলের কিছুই করবে না। আগের কথা টানবে না ফারিন, সব ডিসমিস। আহসান রাগ দেখিয়ে বলে। ফারিন খামের মধ্যে পুনরায় কাগজটা ঢুকিয়ে আহসানকে দেয়, ড্রয়ারে রাখো, আমি কালকে একটা ফাইলে ঢুকিয়ে রাখবো। আহসান তাই করে, লাইট অফ করে শুয়ে পড়ে। ফারিনকে আবার টান মেরে নিজের উপরে ফেলে। ফারিন কপাল চুলকে বলে, এভাবে টানাটানি করবে না আহসান। ফারিনের পিঠ বিছানায় লেগে যায়। ও আহসানের কলার খামচে ধরে। তাহলে কি করব? ফারিন পিট পিট করে তাকায়। আহসান ফারিনের গালে কপালে চুমু খায়। কানের লতিতে ঠোঁট ছোঁয়ানোর সময় ফারিন বলে, ছুচ্ছ যে, ঘৃণা লাগছে না? আহসান ফারিনের কাঁধে মাথা ঠেকিয়ে বলে, মাফ করো আমাকে প্লিজ। করব না, আমি মরার আগ পর্যন্ত এটা বলেই যাব। আহসান ফারিনের অধরে অধর মেলানোর পূর্বে হাসকি টোনে বলে, তাহলে আমিও আমার মরার আগ পর্যন্ত তোমাকে এই সময় কথা বলতে দেব না। ঈশা ছুটি নিয়েছে আজকে। এইচআরকে বলা মাত্রই ছুটি দিয়ে দিয়েছে। বাসার অবস্থা খুব একটা ভালো না। আফিয়া সুলতানা রুম থেকে বের হননি। ইনায়া ঘুমাচ্ছে। ঈশা উঠে সকালে নাস্তা বানায়, রুটি আলু ভাজি করে টেবিলে যাবে। সেই সময় হুমায়ুন কবির রুম থেকে বের হন। ঈশা দাঁড়িয়ে পড়ে। আব্বু, ক্ষীণস্বরে ডাক দেয়। জি আম্মু। স্বাভাবিক কণ্ঠ শুনে ঈশা চুপ করে যায়। কিছু বলবে? নাস্তা করবে না? নাস্তা না করলে হবে নাকি? বানিয়েছো কিছু? রুটি আলু ভাজি করেছি, আমাকে দাও, আমি খেয়ে অফিসে যাব। আম্মু শুয়ে আছে, তুমি পরে ডাক দিও, আমাকে এখন খাবার দাও। ঈশা হুমায়ুন কবিরকে প্লেটে দুটো রুটি আর আলু ভাজি দেয়। হুমায়ুন কবির খাওয়া শুরু করে। ঈশা হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়ে থাকে। হুমায়ুন কবির মাথা তুলে বলেন, কিছু বলবে? আব্বু ইনু ঈশার কথা শেষ হওয়ার আগে হুমায়ুন কবির বলেন, তোমার অফিস কেমন যাচ্ছে? আব্বু একটু বোঝার চেষ্টা করো, ইনু ভুল করে ফেলেছে, ও ভীষণ অনুতপ্ত। কালকের প্রসঙ্গ ছাড়া সব বলতে পারো। ইনু তো ছোট থেকে বুঝ জ্ঞান কম বলো, যার বুঝ জ্ঞান কম সে তো একা একা বিয়ে করতে পারে না। সে বাবা মার চাইতে বেশি বুঝে বলেই তো কাজটা করেছে না। ভুল করে ফেলেছে আব্বু। হুমায়ুন কবির বলেন, তোমাকে তো সুশিক্ষা দিয়েছিলাম, ভুলকে ভুল সঠিককে সঠিক বলার জ্ঞান তো তোমার ছিল। বোনকে জাস্টিফাই করার জন্য এখন ভুলকে ভুলও মানবে না? কিন্তু তোমার বোনের ব্যাপারে আমি আর একটা কথা শুনতে চাই না, ওর লাইফ নিয়ে আমি ভাবতেও চাই না। ঈশা মুখ খুলতে গেলে দরজার সামনে চোখ পড়ে। ইনা দাঁড়িয়ে আছে, চোখ ভেজা। ঈশা আর কথা বাড়ালো না। হুমায়ুন কবির মুখে যাওয়ার সময় ছোট মেয়েকে দেখেও না দেখার ভান করলেন। ইনার মনে হলো রাস্তার কুকুরদের দিক থেকে সেভাবে চোখ সরিয়ে নেওয়া হয়, ঠিক সেভাবে আব্বু ওর দিক থেকে চোখ সরিয়ে নিয়েছে। ইনার বুকটা ভারী হয়ে গেল। হুমায়ুন কবির অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ার পরপরই ইনায়া আফিয়া সুলতানার কাছে যায়। আফিয়া সুলতানা মুখ ঘুরিয়ে ফেলে। ইনায়া আফিয়া সুলতানের পায়ের কাছে এসে বলে, আম্মু আমাকে শেষবারের মতো মাফ করে দাও, আমি আর কখনোই ভুল করব না। আফিয়া সুলতানা উঠে যেতে নিলে ইনায়া ওনার হাত ধরে করুণ কণ্ঠে ডাকে, আম্মু আমার আফসোস হচ্ছে জানিস, তুই হওয়ার সাথে সাথে তোকে লবণ খেয়ে মেরে ফেলতাম, তাহলে আজ এত কিছু হতোই না, এভাবে মান সম্মান চলে যেত না। ইনায়া অসহায় দৃষ্টিতে তাকিয়ে থাকে। রুমে এসে ঈশাকে বলে, আমি রুদ্রের সাথে কথা বলতে চাই। আদ্রি তো আজকে অফিসে যায়নি, ধানমন্ডিতে ছিল। অনি বলেছে ইনায়াকে তালাক দিবে, জেসমিনও সেই তালে তাল মিলাচ্ছে। সকালের দিকে ঈশা কল করায় আদ্রিত অনিকে নিয়ে ফ্ল্যাটে এসেছে। অনিকে আনতে আদ্রিতের কম হ্যাপা পোহাতে হয়নি, ঘাড় ধরে নিয়ে এসেছে। ফ্ল্যাটে আসার পর থেকেই অনি আদ্রিতের বেডরুমের পাশের রুমটায় গিয়ে ঢুকেছে, আর বের হওয়ার নামগন্ধ নেই। তখন বিকেল তিনটে। কলিং বেল বেজে উঠতে আদ্রিত দরজা খোলে। ঈশা ঈশার পেছনে ইনায়া দাঁড়িয়ে আছে। আদ্রিত দরজার সামন থেকে সরে দাঁড়ায়। ঈশা বাসায় ঢোকে, ইনায়া পেছনে পেছনে আসে। আদ্রিত বলে, দুপুরে খেয়ে এসেছো? ঈশা উত্তর দেয়, হুম। আপনারা? জি। অনি আসেনি? আঙ্গুল তাক করে বলে, ওই রুমে। ঈশা ইনায়ার দিকে তাকিয়ে বলে, রেগে আছে। আর তুই ভুল করেছিস সে বিষয়টা মাথায় রাখবি, মানানোর চেষ্টা করবি, প্রবলেম সলভ করার চেষ্টা করবি, হুটহাট কিছু করিস না, হটকারিতায় মানুষ অনেক ভুল করে। হুম। ইনায়া ওই রুমে যায়। আদ্রিত ঈশার দিকে তাকিয়ে বলে, আব্বু আম্মুর কী অবস্থা? ইনুর নামই শুনতে যাচ্ছে না। আদ্রিত ঠোঁটে ঠোঁট চেপে দাঁড়ায়। ঈশা বলে, চাচি আম্মু কি ঝামেলা করেছে? আদ্রিত তালাকের বিষয়টা এড়িয়ে যায়, বলে, তা তো একটু করেছে, চাচ্চু মানাচ্ছে, দেখা যাক। কি থেকে কি হয়ে গেল আদ্রিত? স্বাভাবিক নয় কি? ঈশা ফোঁস করে শ্বাস ফেলে, একটু ভালো লাগছে না বিশ্বাস করুন, একটুও না। আদ্রিত ঈশার কাঁধ এক হাতে জড়িয়ে ধরে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
হতাশ হইও না, সব ঠিকঠাক হয়ে যাবে। রুদ্র দরজার দিকে পিঠ করে শুয়েছিল। ইনায়া আস্তে দরজাটা চাপিয়ে অসহায় কণ্ঠে ডাক দেয়, রুদ্র। অনিরুদ্ধ ঘাড় ঘুরিয়ে ইনায়াকে দেখে অবাক হওয়ার চাইতেও বেশি রেগে যায়। ভাইয়া কেন এখানে নিয়ে এসেছে সেটাও পরিষ্কার। রেগে বলে, এখানে এসেছো কেন? বের হয়ে যাও। আমার কথাটা শোনো। Get out, let me explain. বের হতে বলেছি। চেঁচিয়ে বলে, তোমাকে আমি সহ্য করতে পারছি না, বুঝতে পারছো না? রুদ্র তখন সবাইকে ওভাবে দেখে হুট করে জবাবদিহিতা চাওয়ার আমি ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। বিশ্বাস করো, আমি তোমাকে ছোট করতে চাইনি। আব্বুর মুখটা দেখেছিলে তুমি? আমি বের হও। ইনায়া নিজের মতো বলে, আদ্রিত ভাইয়ার আব্বু যে তালাকের কথা উঠালো, আমি বলেছিলাম আমি বিয়ে করে ভুল করেছি, কিন্তু আমি এটাও বলেছি। রুদ্র কথাটা শুনতে চায় না। বিয়েটা করে ভুল করেছে এটা কথাটা অনিরুদ্ধ মানতে পারে না। রুম থেকে বের হয়ে যেতে নিলে ইনায়া হাত ধরে আটকায়। আমি ভুল করেছি, আমি অনেক অনেক ভুল করেছি, আমি মাপ চাইছি রুদ্র, জীবনেও তোমার অবাধ্য হব না রুদ্র। রুদ্র হাত ছাড়িয়ে নেয়। পাশ কাটিয়ে যেতে নিলে ইনায়া এবার শক্ত করে অনিরুদ্ধকে জড়িয়ে ধরে, কাঁদতে কাঁদতে বলে, রুদ্র শেষবারের মতো মাফ করে দাও প্লিজ রুদ্র। রুদ্র হাত মুষ্টিবদ্ধ করে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে। ইনায়া বুকের কাছে টি শার্ট খামচে ধরে বলে, আমি ভুল করেছি স্বীকার করছি তো, কিন্তু তুমি বোঝো আমাকে, আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমার মাথা কাজ করছিল না। রুদ্র তাও দাঁড়িয়ে থাকে, চোয়াল শক্ত করে রাখা। ইনায়া অনিরুদ্ধের গাল দুহাতে ধরে বলে, এত শক্ত হয়েও না রুদ্র, আমার অসহায় লাগছে, তুমিও ভুল বুঝবে আমাকে এই সময়। রুদ্র ইনায়ার থেকে নিজেকে ছাড়িয়ে নেয়, বুকের কাছটা ঝাড়া মেরে তার ছেলে হাসি দিয়ে বলে, তুমি যে কাজটা করেছো না, তা যদি আমি করতাম তখন কি করতে? আমি ভালোবাসলে প্রকৃতভাবে ভালোবেসেছি, তোমার মতো করিনি, সুযোগ বুঝে পাল্টি খাইনি। তুমি শুরু থেকেই আমাকে বুঝতে পারোনি, একদম শুরু থেকে এখন পর্যন্ত তুমি আমাকে নিয়েই ভাবো। ইনা দুদিকে মাথা নাড়ায়। রুদ্ধর দিকে এগিয়ে আসতে নিলে রুদ্র হাত বাড়িয়ে থামিয়ে দেয়। আগেরবার আমি সত্যি রাগ করেছিলাম, তবে ভাবি বোঝানোর পর আমি তোমার দিকটা বোঝার চেষ্টা করেছিলাম। করতে পেরেছি কিনা জানি না, তবে চেষ্টা তো করেছি। পরে রাগ করার ভান করেছিলাম কয়েকদিন, কিন্তু তুমি ভেবো না এখনও আমি রাগ করার ভান করে আছি। বিশ্বাস করো, তোমার একটা না বলায় আমার তোমার প্রতি আমার সব টান উঠে গিয়েছে। তুমি আমাকে ফাতরা ভাবতে শুরু করেছো। ভাবো রুদ্ধকে যেভাবে নাচাবো ও সেভাবেই নাচবে, কিন্তু না, সারফারাজ সিদ্দিককে চেনো না তুমি, কিন্তু এখন চিনবে। ইনায়ার চোখের পাতা কেঁপে কেঁপে ওঠে। ইনায়া এগিয়ে এসে রুদ্রের হাত ধরে বলে, প্লিজ রুদ্র, তুমি তো আমাকে বোঝো বলো, তুমিও যদি এখন আমায় ভুল বোঝো তাহলে কিভাবে হবে বলো? রুদ্র ইনায়াকে জোরে ধাক্কা মারে। ইনায়া দুপা পিছিয়ে নিচে বসে পড়ে। রুদ্র আঙুল তাক করে বলে, তুমি আমার কাছে কেন এসেছো জানো? কারণ তোমার বাবা মা এখন তোমার এই কাজ একসেপ্ট করছে না। তোমার সাথে যদি তোমার বাবা মা ভালো ব্যবহার করে কথা বলতো তাহলে তুমি জীবনে আমার কাছে আসতে না। তুমি একটা স্বার্থপর সুবিধাবাদী মেয়ে। তুমি জাস্ট আমাকে ইউজ করেছো, তোমার কাজগুলো হাসিল করেছো। বিয়ে করে ভুল করেছিলে না? খুব তাড়াতাড়ি তালাকের ব্যবস্থা হয়ে যাবে। পরশু শুক্রবার না, পরশুই তালাক হবে। ভুল শুধরে নিও। ইনায়ার চোখের পাতা কেঁপে ওঠে, থেমে থেমে বলে, আমি মরে যাব রুদ্ধ, বিশ্বাস করো আমাকে। আমি এত এত মানুষের চোখে অপরাধী হতে পারবো না, মাফ করো আমাকে। রুদ্র তাচ্ছিল্যের হাসি হাসে। ইনায়া করুণ স্বরে বলে, মরে যাব আমি Rudra. I don't give you any kind of fucking care. তালাকের জন্য রেডি থাকো। ইনায়া এগিয়ে এসে অনিরুদ্ধর পা চেপে ধরে, কেঁদে কেঁদে বলে, ভুল করেছি আমি। রুদ্র পা ঝাড়া মারে, অনেকটা লাথি দেওয়ার মতো হয়ে পড়ে হয়ে যায় বিষয়টা। ইনায়া ছিটকে পড়ে। স্বার্থপর সুবিধাবাদী মেয়ে, যদি মিনিমাম লজ্জা আত্মসম্মান বোধ থাকে তাহলে নিজের মুখ আমাকে আর দেখাবে না। I just hate you. তোমার জায়গায় আমার লাইফে নেই। আমি এতদিন ফাতরা একটা মেয়ের জন্য নিজের সময় নিজের আবেগ অপচয় করেছি। থু, আমি যদি মরে যাই? যাও, মরার জন্য মানুষের সাহস থাকতে হয়। তোমার মতো স্বার্থপর মেয়েরা শুধু পারে নিজের চিন্তা করতে, সেলফিশ। রুদ্র দরজা খুলে বেরিয়ে গেল। ইনায়া নিজের চুল টেনে ধরে, বুকের ভিতর কেউ যেন ছুরি দিয়ে আঘাত করেছে। ইনায়া উঠে দাঁড়ায়, হেঁচকি উঠতে থাকে, দৌড়ে ওয়াশরুমে চলে যায়, মুখ চেপে কাঁদতে থাকে। বরাবর আধ ঘন্টা পর ওয়াশরুম থেকে বের হয়। ঈশা তখন রুমে ছিল। ইনায়া বের হয়ে বলে, বাসায় যাবো আপু। অনেক কি বলেছে? এভাবে বাসা থেকে বের হয়ে গেল কেন? একটু রাগারাগি করেছে আপু, আমি চলে যাই। একা ছাড়বো না তোকে, আমিও যাব। আদিত তখন রুমে আসে। ইনায়া আদিত্যের দিকে এক পলক তাকিয়ে বলে, আমি যেতে পাবো। কোথায়? আদিত বলে, বাসায় চল যাবে বলেছে। চল আমি পৌঁছে দিচ্ছি। লাগবে না ভাইয়া। লাগবে, আদিত গম্ভীর কণ্ঠে বলে। ইনায়া আর কিছু বলে না, মনে মনে কিছু পরিকল্পনা করতে থাকে। ইনায়া উত্তরা থেকে আসার পর থেকে বড্ড চুপচাপ হয়ে আছে। ঈশার রুমে না গিয়ে নিজের রুমে যায়। সন্ধ্যা থেকে সাড়ে দশটা অবধি একই ভঙ্গিতে খাটে আদশোয়া হয়ে বসেছিল। আস্তে ধীরে উঠে কিচেনে যায়। ঈশা রাতের রান্না শেষ করে ফেলেছে। ইনায়া চামচের র্যাক থেকে ছুরিটা নেয়। ছুরিটার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে থাকে। ঈশাকে আস্তে থেকে ছুরিটা দ্রুত জামার পকেটে ঢুকিয়ে ফেলে। ঈশা ইনায়াকে রান্নাঘরে দেখে বলে, এখানে এসেছিস কেন? কিছু লাগবে? না। তাহলে? তুমি খুব ভালো আপু, আমি যদি তোমার মতো হতে পারতাম। ঈশা বুঝে ওঠে না ঠিক, তবে ইনায়া এমনি বলেছে। ও ইনায়ার গালে হাত রেখে বলে, তুই একদিন আমার থেকেও ভালো হবি। লাইফে আপস অ্যান্ড ডাউন থাকবেই। মনে করে এখন তোর খারাপ চল সময় চলছে, শীঘ্রই ভালো সময় আসবে।
ইনা স্মিত হাসে। ঈশা প্লেট ধুতে ধুতে বলে, টেবিল টেবিলে গিয়ে বস, ডিনার করব। তোমরা করো, আমি আসলে আব্বু আম্মু খাবে না। ইনু প্লিজ আপু, রুমে যা, আমি আব্বু আম্মুরটা বেড়ে তোর জন্য নিয়ে আসছি। ইনায়া স্মিত হেসে রুমে চলে আসে। ছুরিটা পড়ার টেবিলে বইয়ের ফাঁকে ঢুকিয়ে রাখে। আবারও চুপচাপ বিছানায় বসে। বুকটা ওর চিনচিন করে ব্যথা করছে। পনেরো মিনিট পর ঈশা দুই প্লেট খাবার নিয়ে ইনার রুমে আসে। ইনায়া ঈশাকে দেখেই বলে, খাওয়াই দিবে আপু? ঈশা ইনায়াকে নিজের হাতে খাইয়ে দেয়। ইনায়া স্তব্ধ হয়ে পুরো খাবারটা শেষ করে। ঈশার মনে হালকা খটকা লাগে। আবার ভাবে হয়তো অনি রেগে মেগে কিছু বলেছে, তাই ওভাবে বসে আছে। জিজ্ঞেসে করছে তো এরকমভাবে বসে থাকার কারণ, মেয়েটা তো বলবে না। খাওয়া শেষ হতে ঈশা বলে, আমি থালা বাসন ধুয়ে আসছি, রুমের দরজা লাগাস না। আমি একা থাকি আপু? মানে? ভীষণ মাথা ব্যথা করছে, হাত পা ছড়িয়ে ঘুমাতে চাইছিলাম। ঈশা সন্দেহ চোখে তাকায়। ইনায়া স্বাভাবিক থেকে বলে, ঘুমটা ভীষণ দরকার, মাথা ব্যথা শুরু হলে আমি একাই ঘুমিয়ে আপু। এভাবে তাকাচ্ছ কেন? ঠিক আছে থাক, সমস্যা হলে ডাকিস। হুম। ঈশা রুম থেকে ইনায়া ওয়াশরুমে চলে যায়। বেসিনের সামনে দাঁড়িয়ে মুখে পানি ঝাপটা দেয়। দু তিনবার মুখে পানি ঝাপটা মারে। গামছা দিয়ে মুখ মুছে আব্বু আম্মুর রুমে যায়। হুমায়ুন কবির বিছানায় শোয়া ছিলেন, কপাল চুলকে রাখা। ইনায়া বুঝতে পারে মাথা ব্যথা করছে। ও ওষুধের বক্স থেকে জান্ডুবাম বের করে হুমায়ুন কবিরের পাশে বসে। হাত বাড়িয়ে কপালে হাত ছোঁয়াতে হুমায়ুন কবির চোখ খুলে তাকায়। ইনায়া কপালটা ভালো করে ম্যাসেজ করে দেয়। হুমায়ুন কবির বিতৃষ্ণায় হাত সরিয়ে ফেললে ইনায়া পুনরায় হাত বাড়িয়ে ম্যাসেজ করতে থাকে। হুমায়ুন কবির বলে, এইসব কেন করছো তুমি? আমি করতে বলেছি? কণ্ঠে তিরস্কার, একরাশ বিতৃষ্ণা। ইনায়া উত্তর দেয় না, নিজের মতো কাজ শেষ করে ছোট করে বলে, আর করব না। ইনায়া উঠে দাঁড়ায়। আফিয়া সুলতানা তখন ওয়াশরুম থেকে বের হয়। আফিয়া সুলতানা খেকিয়ে উঠে বলে, এখানে কি? আর আসবো না। ইনায়া রুম থেকে বেরিয়ে যায়। আফিয়া সুলতানা ঠাস করে দরজা লাগিয়ে দেয়। ইনায়া বন্ধ দরজার দিকে তাকায়, বিড়বিড় করে বলে, sorry, sorry for everything, sorry to everything.